রাজা কৃষ্ণদেব রায় ছিলেন দক্ষিণ ভারতের বিজয়নগর সাম্রাজ্যের এক কিংবদন্তি শাসক, যিনি তার বুদ্ধিমত্তা, সাহসিকতা ও সংস্কৃতি প্রেমের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। তিনি তুলুভ বংশের দ্বিতীয় শাসক এবং 1509 থেকে 1529 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তার শাসনকালকে বিজয়নগর সাম্রাজ্যের সোনালী যুগ বলা হয়, কারণ এই সময়ই সাম্রাজ্য সামরিক, অর্থনৈতিক, সাহিত্য ও স্থাপত্য ক্ষেত্রে সর্বোচ্চ শিখরে পৌঁছায়। শৈশব ও রাজ্যে অভিষেক। রাজা কৃষ্ণদেব রায়ের জন্ম আনুমানিক 1471 খ্রিস্টাব্দে বিজয়নগরের তুলুভ বংশে। তার পিতা ছিলেন রাজা নরসিংহ রায়। পিতার মৃত্যুর পর রাজসিংহাসন দখলের জন্য রাজনৈতিক সংঘর্ষ শুরু হয়। তবে শেষ পর্যন্ত 1509 সালে কৃষ্ণদেব রায় বিজয়নগর রাজ্যের সিংহাসনে আরোহণ করেন। সামরিক কৃতিত্ব ও যুদ্ধজয়। রাজা কৃষ্ণদেব রায় ছিলেন একজন দক্ষ সেনাপতি ও কৌশলী শাসক। তিনি রাজ্যের সীমান্ত রক্ষা ও সম্প্রসারণের জন্য একাধিক যুদ্ধ পরিচালনা করেন। তার প্রধান সামরিক বিজয়গুলো নিচে তুলে ধরা হল। 1. বাহমানি সুলতান ও গোলকোন্ডার বিরুদ্ধে। কৃষ্ণদেব রায় উত্তর দিক থেকে আগত বাহমানি সুলতানদের হামলার মোকাবিলায় সাহসিকতা দেখান। তিনি বিডার, গোলকোন্ডা ও বিজাপুরের মুসলিম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় অর্জন করেন। 2. গজপতি রাজ্য বিজয়। ওড়িশার গজপতি রাজা প্রতাপ রুদ্রদেবের সঙ্গে দীর্ঘকাল যুদ্ধ চলে। কৃষ্ণদেব রায় একাধিক যুদ্ধের মাধ্যমে ওড়িশার দক্ষিণাংশ কটক সহ দখল করেন। পরে রাজকন্যা জগন্মোহিনীর সঙ্গে কৃষ্ণদেব রায়ের বিবাহ হয়, ফলে রাজনৈতিকভাবে দুই রাজ্যের মধ্যে শান্তি স্থাপন হয়। প্রশাসন ও শাসন ব্যবস্থা। কৃষ্ণদেব রায়ের শাসন অত্যন্ত সুব্যবস্থাপূর্ণ ছিল। তিনি প্রজাদের সুখ দুঃখের প্রতি অত্যন্ত যত্নবান ছিলেন। প্রশাসনের বিভিন্ন দিক তুলে ধরা হল। কৃষি নির্ভর উন্নয়ন। তিনি কৃষকদের জন্য সেচ ব্যবস্থার উন্নয়ন করেন, নতুন খাল ও বাঁধ নির্মাণ করেন এবং কর আদায়ে স্বচ্ছতা বজায় রাখেন। ন্যায় বিচার। তিনি নিজেই বিচার কার্য তদারকি করতেন, অপরাধীদের কঠোর শাস্তি দিতেন, কিন্তু নিরীহ প্রজাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। রাজকোষ। কৃষ্ণদেব রায় রাজকোষে স্বর্ণ, রত্ন ও অর্থ সঞ্চয় করে রাজ্যকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করেন। সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা। রাজা কৃষ্ণদেব রায় একজন সংস্কৃতবান শাসক ছিলেন। তিনি তেলুগু, কন্নড়, সংস্কৃত ও তামিল সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন। তেলুগু সাহিত্য। কৃষ্ণদেব রায় নিজে একজন তেলুগু কবি ছিলেন। তার রচিত বিখ্যাত কাব্য আমুক্ত মাল্যদা বিষ্ণুর অবতার শ্রী রঙ্গনাথকে নিয়ে লেখা।
অষ্টদিগ্গজ। তার সভায় ছিলেন আটজন বিখ্যাত তেলুগু কবি, যাদের অষ্টদিগ্গজ বলা হয়। তারা সাহিত্যে বিপুল অবদান রেখেছেন। ভাষা ও শিক্ষা। তিনি বিভিন্ন ভাষায় পণ্ডিতদের উৎসাহ দিতেন এবং ধর্মীয় ও শিক্ষাগত প্রতিষ্ঠান স্থাপন করেন। ধর্ম ও সহনশীলতা। কৃষ্ণদেব রায় একজন হিন্দু রাজা হলেও তিনি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি বহু মন্দির ও সংস্কার করেন। তিরুপতির ভেঙ্কটেশ্বর মন্দিরে তিনি অনেক দান করেছিলেন। একই সঙ্গে মুসলিম প্রজাদের প্রতিও তিনি সদয় ছিলেন এবং তাদের ধর্মাচরণে বাধা দিতেন না। স্থাপত্য ও মন্দির নির্মাণ। তার শাসনকালে হাম্পি শহর স্থাপত্য ও নির্মাণে অত্যন্ত সমৃদ্ধ হয়ে ওঠে। বিখ্যাত কিছু স্থাপত্য। ভিটাল্লা মন্দির। অলঙ্কারময় স্থাপত্যে নির্মিত এই মন্দির হাম্পির গর্ব। হাজার রাম মন্দির রামায়ণের দৃশ্য খোদাই করা দেওয়ালের জন্য বিখ্যাত। রাজা কৃষ্ণদেব রায় রাজা রাজেশ্বরী মন্দির নির্মাণ ও সংস্কারে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পররাষ্ট্রনীতি। রাজা কৃষ্ণদেব রায় পররাষ্ট্রনীতিতে বাস্তববাদী ছিলেন। তিনি অন্যান্য রাজ্যের সঙ্গে রাজনৈতিক বিবাহ ও চুক্তির মাধ্যমে বন্ধুত্ব গড়ে তোলেন, যা বিজয়নগর সাম্রাজ্যের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। মৃত্যু ও উত্তরাধিকার। 1529 খ্রিস্টাব্দে কৃষ্ণদেব রায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার ছোট ভাই অচ্যুতদেব রায় সিংহাসনে বসেন। কৃষ্ণদেব রায়ের মৃত্যুর পর বিজয়নগর সাম্রাজ্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। ঐতিহাসিক মূল্যায়ন। কৃষ্ণদেব রায়কে অনেক ঐতিহাসিক দক্ষিণ ভারতের অশোক হিসাবে অভিহিত করেছেন। তেলুগু সাহিত্যে তাকে আন্ধ্রা ভোজ বলা হয়। তার শাসনকালে প্রজা ছিল প্রশান্তি, শিল্প ও সাহিত্য ছিল সমৃদ্ধ এবং স্থাপত্যের সৃষ্টি হয়েছিল অপূর্ব কীর্তি। উপসংহার। রাজা কৃষ্ণদেব রায় শুধু একজন সামরিক জয়ী রাজা ছিলেন না, বরং তিনি ছিলেন এক সংস্কৃতিপ্রেমী, জ্ঞানানুরাগী, ন্যায়পরায়ণ ও মানবিক শাসক। তার শাসনকালে বিজয়নগর সাম্রাজ্য ভারতের অন্যতম শ্রেষ্ঠ ও শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। আজও তার স্মৃতি ও কীর্তি দক্ষিণ ভারতের ইতিহাস ও কল্পনায় উজ্জ্বল হয়ে রয়েছে।